3000 টাকা ডিসকাউন্ট, 3000 টাকা ডিসকাউন্ট ভাই, একটা ফোনে অফিসিয়াল প্রাইস থেকে 3000 টাকা ডিসকাউন্ট দিব ভাই, মাত্র 7390 টাকায়।
তাই নাকি? সত্যি একটা ফোনে 3000 টাকা ডিসকাউন্ট, জোস তো।
হ্যাঁ, 7390 টাকা পেয়ে যাচ্ছেন আইটেলের A50c এই ফোনটি।
7390 টাকায়।
আর যেটা কিনা আইটেলের 8 জিবি র্যাম আর 256 জিবি রোম, সেটা পেয়ে যাবেন মাত্র 1900 টাকা ডিসকাউন্টে, মাত্র রিজনেবল প্রাইসে মাত্র 7690 টাকায়, 7690 টাকায়।
ওকে, কি বলেন না, 7690 টাকায় এত সুন্দর ডিজাইন,
এত সুন্দর ডিজাইন। তারপর 6 জিবি র্যাম 64 জিবি রোম, যেটা কিনা লেদার ফিনিশিং এর একটি phone, lake green colour, 8 GB RAM 256 GB ROM, এই ফোনটির সাথে পেয়ে যাবেন 1000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট থাকবে,
এটা হচ্ছে আমি নিজে পার্সোনালি ইউজ করি, আমি পার্সোনাল এই ফোনের ইউজার।
তাই নাকি?
এটা হচ্ছে 8 জিবি র্যাম 128 জিবি রোম, মিডিয়াটেকের হেলিও G91 chipset. এছাড়াও এই ফোনটির সাথে থাকবে একটি নিক ব্যান্ড পাবেন, একটি হচ্ছে মানিব্যাগ পাবেন, একটি হচ্ছে ওয়াটার পট পাবেন, তারপর হচ্ছে ম্যাজিক পেন, তারপর হচ্ছে মোবাইল স্ট্যান্ড, তারপরে পপ আপ সকেট, তারপরে OTG cable, glass back cover, headphone থাকতেছে ভিউয়ার্স এই ফোনটির সাথে।
মানে 3000 টাকা ডিসকাউন্টও দিবেন এবং সবগুলো গিফটও দিয়ে দিবেন।
গিফট, সবগুলো গিফটও থাকবে।
ওয়াও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আইটেল ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে অফিসিয়াল স্মার্টফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু আইটেল নিয়ে আসছে চমৎকার কিছু ফোন। ভিউয়ার্স, যারা বাংলাদেশে অফিসিয়াল ফোন কিনতে চাচ্ছেন সবচেয়ে রিজনেবল প্রাইসে, আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন। আজকে আমি আইটেলের যে শোরুমটিতে রয়েছে, এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন পল্লব ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া। অফিসিয়াল ফোন তো দিবেন ভাই, ভালো অফার প্রাইসে দিতে পারবেন তো ইনশাআল্লাহ?
হ্যাঁ অবশ্যই, আজকে হচ্ছে আইটেলের সকল অফিসিয়াল ফোনে ডিসকাউন্ট থাকবে এবং ডিসকাউন্টের পাশাপাশি কিন্তু আইটেলের সকল অফিসিয়াল ফোনে আপনারা গিফট পেয়ে যাচ্ছেন। শুরুতেই আমাদের শপের লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটি হচ্ছে মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ডের অপর পাশে আপনারা আসলে পেয়ে যাবেন মিরপুর 1 নাম্বার ক্যাপিটাল টাওয়ার মার্কেট। আর ক্যাপিটাল টাওয়ার মার্কেটের 16 নাম্বার দোকান নিচতলায় কিন্তু আমাদের এই শোরুমটি আপনারা পেয়ে যাবেন। আর এছাড়াও যাদের হচ্ছে আমাদের লোকেশন চিনতে অসুবিধা হবে, অবশ্যই অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের শোরুমে আসতে পারবেন।
ওকে, তো শুরুতে আমাদের কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
স্টার্টিংয়ে যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে আমাদের আইটেলের A50c, যেটা কিনা আপনারা পেয়ে যাবেন 4 জিবি র্যাম 32 জিবি রোম, 4000 অ্যাম্পিয়ারের battery, rear mounted fingerprint sensor, 6.6 ইঞ্চির HD+ display. আর যেটা কিনা হচ্ছে প্রাইস, আপনারা এই ফোনটি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 7390 টাকায়। হ্যাঁ, 7390 টাকা পেয়ে যাচ্ছেন আইটেলের A50c এই ফোনটি।
7390 টাকায়।
আর এই ফোনটিতে র্যাম রোম হিসাবে থাকতেছে 4 জিবি র্যাম, 2 জিবির সাথে 2 জিবি এক্সপেন্ডেবল, 32 জিবি রোম, 4000 অ্যাম্পিয়ারের battery, rear mounted fingerprint sensor, 6.6 ইঞ্চি HD+ display.
ওয়াও
আর যারা কিনা এই ফোনটি পারচেস করতে চাচ্ছেন তারা itel A50c এর সাথে পেয়ে যাবেন। আর গিফট হিসাবে থাকতেছে একটি হচ্ছে নিকব্যান্ড পাবেন, একটি হচ্ছে ওয়াটার পট পাবেন, একটি হচ্ছে ম্যাজিক পেন পাবেন, একটি হচ্ছে ওটিজি কেবল পাবেন, একটি হচ্ছে পপ আপ সকেট পাবেন। আর এছাড়াও প্রতিটি ফোনের সাথে তো আইটেলের সকল অফিসিয়াল ফোনের সাথে কিন্তু একটা গ্লাস ব্যাক কভার হেডফোন কিন্তু পাচ্ছেনই আপনারা।
ওয়াও, চমৎকার ভিউয়ার্স, দেখেন মাত্র 7390 টাকা, তাই তো ভাইয়া?
7390 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন অফিসিয়াল এই ফোনটি।
7390 টাকা। আপনারা দেখেন কত সুন্দর একটি ডিজাইন পাচ্ছেন। এছাড়া কিন্তু টাইপ সি পোর্ট পাচ্ছেন। অনেকে হয় কি যে লো বাজেটের ফোনে কিন্তু দেখা যাচ্ছে আপনার টাইপ বি থাকে, বাট এটার মধ্যে কিন্তু আপনারা অফিসিয়ালি টাইপ সি পোর্ট পেয়ে যাচ্ছেন মাত্র 7390 টাকার মধ্যে। দুইটা চমৎকার কালারে পেয়ে যাবেন আপনারা। দেখেন এই যে কোনো কালার ভালো লাগলে আপনারা এখান থেকে নিতে পারবেন এবং এখান থেকে পারচেস করলে কিন্তু কিছু গিফটের অফার আছে।
হ্যাঁ, গিফট অফার থাকছে স্যার। এছাড়াও যারা কিনা আমাদের ওয়ারেন্টি পলিসি নিয়ে জানতে চাচ্ছেন, আমাদের অফিসিয়াল প্রতিটি ফোনে থাকবে 15 ডেজের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পেয়ে যাবেন 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি। আর আপনি হচ্ছে ঢাকার ভেতরে হন বা ঢাকার বাইরে যে প্রান্তে হন না কেন, আমাদের ফোনগুলো কিন্তু আপনি 64 জেলায় সার্ভিস পয়েন্ট থেকে সার্ভিস গ্রহণ করতে পারবেন।
ওকে, নেক্সট কোনটা দেখাবেন ভাই?
আর নেক্সটে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আইটেলের A50।
Wow, এটা তো চমৎকার একটা ডিজাইন ভাই, ব্যাকশেলটাও তো চমৎকার দেখা যাচ্ছে, আর খুবই গ্লসি ফিনিশিং এর মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ, খুবই
দেখেন আপনারা এটার মধ্যে টাইপ সি আছে, আর স্পিকার তো মনে হয় একটাই আছে নাকি ভাই?
হ্যাঁ, স্পিকার সিঙ্গেল স্পিকার। আর এই ফোনটা যেটা কিনা হচ্ছে, এই ফোনটা পেয়ে যাবেন আপনারা 6 জিবি র্যাম, 64 জিবি রোম আর 5000 অ্যাম্পিয়ারের battery, type C charging port, side mounted fingerprint sensor আছে।
ওকে,
কিনা প্রাইস আপনারা এই ফোনটি পেয়ে যাচ্ছেন মাত্র রিজনেবল প্রাইসে মাত্র 7690 টাকায়।
কি বলেন, 7690 টাকায় এত সুন্দর ডিজাইন
7690 টাকায় এত সুন্দর ডিজাইন। তারপর 6 জিবি র্যাম, 64 জিবি রোম, 5000 অ্যাম্পিয়ারের battery, type C charging port, side mounted fingerprint sensor, 64 GB storage. আর এই ফোনটি যারা পারচেস করবেন তারা তো এই ফোনের সাথে অফিসিয়াল প্রাইসে তো ডিসকাউন্ট পাচ্ছেনই। তো আগে একটু র্যাম রোমটি দেখেন, যেটা কিনা এই ফোনে পাবেন 2 GB plus 4 GB, 6 GB RAM, 64 GB ROM, 5000 অ্যাম্পিয়ারের battery, side mounted fingerprint sensor, যেটা কিনা প্রাইস মাত্র মাত্র পেয়ে যাবেন 7690 টাকায়।
ভাই, 100% অফিসিয়াল তো নাকি আবার আনঅফিসিয়াল দিয়ে দিবেন?
অফিসিয়াল ফোন ভাই, অফিসিয়াল ফোন ভাই, অফিসিয়াল ফোন পেয়ে যাবেন 7690 টাকা।
ওকে, অফিসিয়াল ফোন 7600, চমৎকার ডিজাইনের ফোন
যারা যারা ভিডিও দেখে সেই ফোনটি পারচেস করবেন, এই ফোনের সাথেও থাকতেছে একটি হচ্ছে নিকব্যান্ড পাবেন, একটি হচ্ছে ওয়াটার পট পাবেন, একটি হচ্ছে ম্যাজিক পেন পাবেন, একটি হচ্ছে পপ আপ সকেট পাবেন, একটি হচ্ছে ওটিজি কেবল পাবেন, একটি হচ্ছে মোবাইল স্ট্যান্ড পাবেন। এছাড়াও কিন্তু ফোনের সাথে গ্লাস, ব্যাক কভার, হেডফোন তো থাকতেছেই।
ভাই। কেউ যদি কুরিয়ার নেয় তারাও কি গিফটগুলো পাবে?
আর যারা হচ্ছে কোরিয়ারে নিতে চাচ্ছে তারাও কিন্তু কোরিয়ারে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
ওকে
একমাত্র আমরা দিচ্ছি হোম ডেলিভারির সুযোগ, আপনি হচ্ছে ঘরে বসে অর্ডার করে ফোন নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার কন্ডিশন চার্জ এবং হচ্ছে আপনার যেটা ডেলিভারি চার্জ সেটা হচ্ছে আগে পে করলেই হবে। এছাড়া ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনি ঘরে বসে হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু ফোন নিতে পারবেন।
ওকে, আচ্ছা, ফোনটা তো পাবে, ফোনের সাথে গিফটগুলো পেয়ে যাবে।
হ্যাঁ, ফোনের সাথে গিফটগুলো পেয়ে যাবেন।
ওকে, চমৎকার ভিউয়ার্স, আর দেরি কেন, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কিন্তু ফোনগুলো অর্ডার করলে কুরিয়ারের মাধ্যমে গিফট সহ পেয়ে যাবেন। আর সরাসরি যারা আসবেন তারা যাবেন ঢাকা মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ডের ঠিক পাশে ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় কিন্তু আইটেলের একমাত্র শোরুমে এই অফারগুলো পেয়ে যাবেন। তারপরে কোনটা দেখাবেন ভাই আমাদের?
আর যারা কিনা একটু রিজনেবল প্রাইসে হচ্ছে বেস্ট র্যাম রোমের একটা ফোন চাচ্ছে তারাই নিতে পারেন আইটেলের A50-এর 4 জিবির সাথে 4 জিবি এক্সপেন্ডেবল, 8 জিবি র্যাম, 64 জিবি রোমের এই ফোনটি, যেটা কিনা পেয়ে যাবেন 9490 টাকায়। আর আমরা অফিসিয়াল প্রাইস থেকে দিচ্ছি 500 টাকা ডিসকাউন্ট, 500 টাকা ডিসকাউন্ট দিচ্ছি অফিসিয়াল প্রাইস থেকে।
500 টাকা ডিসকাউন্ট থাকবে। ওকে,
আর ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 8990 টাকায়। 4 জিবি প্লাস 4 জিবি, 8 জিবি, 64 জিবি পাবেন মাত্র 8990 টাকায়, 8990 টাকায়।
8990 টাকা। ওকে
আর এছাড়াও এই ফোনের সাথে গিফট হিসাবে থাকতেছে একটি হচ্ছে নিকব্যান্ড পাবেন, একটি হচ্ছে ওয়াটার পট পাবেন, একটি হচ্ছে মানি ব্যাগ পাবেন, একটি হচ্ছে ম্যাজিক পেন পাবেন, একটি হচ্ছে পপ আপ সকেট পাবেন। আর এছাড়াও গ্লাস ব্যাক কভার হেডফোনও থাকতেছে এই ফোনটির সাথে। তিনটি কালার কিন্তু পেয়ে যাবেন এই ফোনটি, একটি হচ্ছে গোল্ডেন কালার, একটি হচ্ছে গ্রিন কালার, আর একটি হচ্ছে ব্ল্যাক কালার। তিনটি কালারে কিন্তু এই ফোনটি পেয়ে যাবেন।
ওকে, চমৎকার ভিউয়ার্স, দামটাও কিন্তু সুন্দর এবং কিন্তু ডিজাইনগুলো যেমন সুন্দর পেয়ে যাচ্ছেন আপনারা। তো যাদের এই ফোনগুলো লাগবে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ভিউয়ার্স যোগাযোগ করবেন, গ্যারান্টি ওয়ারেন্টি সহ 100% যারা চাচ্ছেন তারাই অবশ্যই যোগাযোগ করবেন। তারপরে কোনটা দেখবো ভাইয়া?
এরপরে যে ফোনটি দেখাবো এটা হচ্ছে আইটেলের A70।
A70
A70, যেটা কিনা 4 GB RAM with 8 GB expandable, 128 GB ROM. আর এই ফোনটি পেয়ে যাবেন মাত্র 9,990 টাকায়। 5000 এমপিয়ারের battery, type C charging port, side mount fingerprint sensor, 4 জিবির সাথে 8 জিবি র্যাম এক্সপেন্ডেবল, 128 GB ROM. এই ফোনটির অফিসিয়াল প্রাইস হচ্ছে 9,990 টাকা। আর এই ফোনটি যারা পারচেস করবেন তারা কিন্তু পেয়ে যাচ্ছেন অফিসিয়াল প্রাইসও 500 টাকা ডিসকাউন্ট, 500 টাকা ডিসকাউন্ট।
অফিসিয়াল প্রাইস থেকে 500 টাকা ডিসকাউন্ট থাকে,
তো আপনার এই ফোনটি পেয়ে যাচ্ছেন মাত্র 9,490 টাকায়, 9,490 টাকা।
9490 টাকা। ওকে,
এছাড়াও এই ফোনটির সাথে গিফট আইটেম হিসেবে থাকতেছে একটি গ্লাস প্রোটেক্টর পাবেন, একটি হচ্ছে ব্যাক কভার পাবেন, একটি হচ্ছে হেডফোন পাবেন, একটি হচ্ছে ম্যাজিক পেন পাবেন, একটি হচ্ছে ওটিজি কেবল পাবেন, একটি হচ্ছে পপ আপ সকেট পাবেন, একটি হচ্ছে মোবাইল স্ট্যান্ড পাবেন। মানে অফিসিয়াল প্রাইসও ডিসকাউন্ট তো পাচ্ছেনই, এরপরে কিন্তু গিফট আইটেম থাকতেছে ভিউয়ার্স। এখন আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আইটেলের P55 Plus, যেটা কিনা লেদার ফিনিশিংয়ের একটি phone, lake green colour, 8 GB RAM, 256 GB ROM with 8 GB আরও এক্সপেন্ডেবল র্যাম, 45 ওয়াটের ফাস্ট চার্জিং, 5000 এম্পিয়ারের ব্যাটারি। আর এটা কিনা পেয়ে যাবে যেটা কিনা অফিসিয়াল প্রাইস মাত্র 14,490 টাকায় পেয়ে যাবেন আইটেলের অফিসিয়াল P55 Plus এই ফোনটি। আর যারা কিনা এই ফোনটি পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু এই ফোনটির সাথে পেয়ে যাবেন 1000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা ডিসকাউন্ট এই ফোনটি পেয়ে যাবেন মাত্র 13,490 টাকায়, 13,490 টাকায় 8 GB RAM, 256 GB ROM, 45 ওয়াটের পাওয়ার চার্জিংয়ের একটি ফোন,
1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 13,490 টাকা। কত জিবি র্যাম রোম? ওয়াও, 8 জিবি 256 জিবি 45 ওয়াটের চার্জার, অফিসিয়ালি ফোনটা পাবেন আপনারা মাত্র 13,490 টাকার মধ্যে।
256 জিবি, 13,490 টাকায়, 490 টাকায়
চমৎকার একটি প্রাইস রেঞ্জে কিন্তু দেখেন ভিউয়ার্স, কনফিগারেশন দেখেন, এই কনফিগারেশন অন্য একটা ব্র্যান্ডে হলে মানে কত হয়তো বা দাম হতো, বাট এটা কিন্তু সেই ব্র্যান্ড কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 13,490 টাকার মধ্যে।
মিনিমাম 20,000 টাকা দাম হইতো। হ্যাঁ, আর এই ফোনটি যারা হচ্ছে ভিডিও দেখে পারচেস করবে তারা কিন্তু এই ফোনটির সাথেও গিফট হিসাবে ম্যান্ডেটরি যে আইটেমগুলো আছে, গ্লাস, ব্যাক কাভার, হেডফোন, তারপরে হচ্ছে ম্যাজিক পেন, তারপর হচ্ছে পপ আপ সকেট, তারপর হচ্ছে ওটিজি কেবল, তারপর হচ্ছে মোবাইল স্ট্যান্ড আর গ্লাস ব্যাক কাভার হেডফোন থাকতেছে এই ভিউয়ার্স এই ফোনটির সাথে। আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন আইটেলের সবচেয়ে হট একটি মডেল বলা যায়, যেটা কিনা আইটেলের হট কেক, যেটা কিনা itel S23। আর itel S23 এই ফোনটি এখনও পেয়ে যাবেন তিনটি র্যাম রোম ভ্যারিয়েন্টে, 4 GB 128 GB, 8 GB 128 GB, 8 GB 256 GB. আর যেটা কিনা হচ্ছে এই ফোনটিতে পেয়ে যাবেন 50 megapixel camera, 90 hertz refresh rate, 6.6 inch display. আর যেটা কিনা প্রাইস আপনারা এই ফোনটি 4 জিবি 128 জিবি পেয়ে যাবেন মাত্র 9690 টাকায়।
9690 টাকায়।
9690 টাকায় 4 জিবি 128 জিবি। আর যেটা কিনা 8 জিবি 128 জিবি, ওইটা অফিসিয়াল প্রাইস থেকে 800 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র 10,690 টাকায়।
ওকে,
অফিসিয়াল প্রাইস হচ্ছে 11,490 টাকা। আর আমাদের শপ থেকে পারচেস করলে অফিসিয়াল প্রাইস থেকে পাচ্ছেন 800 টাকা ডিসকাউন্ট, 800 টাকা ডিসকাউন্ট, 800 টাকা ডিসকাউন্টে 10,690 টাকা পেয়ে যাচ্ছেন আইটেলের S23 8 GB 128 GB.
800 টাকা ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট করে প্রাইসটা হচ্ছে
আর যেটা কিনা আইটেলের 8 জিবি র্যাম আর 256 জিবি রোম, সেটা পেয়ে যাবেন মাত্র 1900 টাকা ডিসকাউন্টে, যেটা কিনা অফিসিয়াল প্রাইস 13,990 টাকা, সেখান থেকে 1900 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র 11,990 টাকায় 8 জিবি 256 জিবি।
ওকে
আর এছাড়াও এই ফোনে তিনটি র্যাম রোম ব্র্যান্ডের সাথে থাকতেছে, গিফট হিসাবে থাকবে একটি নিক ব্যান্ড থাকবে, একটি হচ্ছে ওয়াটার পট থাকবে, একটি হচ্ছে মানি ব্যাগ থাকবে, তারপর হচ্ছে pop up socket, OTG cable, magic pen, mobile stand, আর এছাড়াও গ্লাস ব্যাক কভার, হেডফোনও থাকতেছে এই ফোনটির সাথে।
ওকে ওকে, দেখেন একটা ফোন কিনলে কতগুলো গিফট অফার কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন, ডিসকাউন্ট পাচ্ছেন, গিফট অফার পাচ্ছেন। অফিসিয়াল ফোনে কিন্তু ডিসকাউন্ট কিন্তু দেখা গেছে অনেক জায়গায় হয়তো পাওয়া যায় না, বাট এখানে কিন্তু ডিসকাউন্ট প্লাস গিফট অফার সবকিছু আপনারা পেয়ে যাবেন।
জি,
তো যারা সরাসরি আসবেন তারাও কিন্তু পেয়ে যাবেন, এবং যারা কুরিয়ারে নেবেন তারাও কিন্তু গিফট সহকারে এবং ডিসকাউন্ট সহকারে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করবেন।
এখন আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আইটেলের S24। S24 ভাইয়া, S24টা মানে একটু দেখে, কারণ এটা হচ্ছে আমি নিজে পার্সোনালি ইউজ করি, আমি পার্সোনাল এই ফোনের ইউজার।
তাই নাকি?
এটা হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি রোম, মিডিয়াটেকের হেলিও G91-এর চিপসেট, যেটা কিনা 128 জিবি রোম, 5000 এমপিয়ারের battery, 108 megapixel rear camera, front camera 8 megapixel, যেটা কিনা প্রাইস আপনারা এই ফোনটি পেয়ে যাবেন 13,990 টাকায়। 13,990 টাকা অফিসিয়াল এই ফোনটি পেয়ে যাচ্ছেন 8 GB 128 GB, dual stereo speaker, 90 হার্জের refresh rate, 6.6 inch display. আর যেটা কিনা অফিসিয়াল প্রাইস, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 13,990 টাকা। আর হ্যাঁ, আমি নিজে ইউজার,
দেখেন না, এই ফোনটা কিন্তু ভাইয়া নিজে এই ফোনটার ইউজার। আপনার এক্সপিরিয়েন্স কেমন ভাই ফোনটার?
আমি খুবই স্যাটিসফাই ভাই, খুবই স্যাটিসফাই।
ওকে, ভাইয়া নিজে ইউজ করছে।
মানে বাজেট ফ্রেন্ডলি যদি আপনি একটা ফোন কিনে যান তাহলে আইটেল ফোন হচ্ছে অবশ্যই অফিসিয়াল ফোনে বেস্ট একটা ফোন।
ওকে, কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাইয়া?
এটা হচ্ছে একটা ভেরিয়েন্টে পাবেন 8 জিবি 128 জিবি, যেটা কিনা অফিসিয়াল প্রাইস 13,990 টাকা। আর এই ফোনটিতে অফিসিয়াল প্রাইস থেকেও থাকবে 500 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট থাকবে,
500 টাকা ডিসকাউন্টে এই ফোনটি পেয়ে যাবেন মাত্র 13,490 টাকায়। এরপর এই ফোনের সাথে গিফট হিসাবে থাকবে একটি হচ্ছে মানি ব্যাগ পাবেন, একটি হচ্ছে নিক ব্যান্ড পাবেন, একটি হচ্ছে ওয়াটার পট পাবেন, একটি হচ্ছে মোবাইল স্ট্যান্ড পাবেন, তারপরে magic pen, pop up socket, OTG cable, glass back cover, headphone থাকতেছেই। আর অবশ্যই অবশ্যই যারা কাস্টমার আছেন, যারা ঢাকা বিডি ব্লগসের ভিডিও দেখে আসবেন, তারা কিন্তু ভিডিওর সাথে গিফট মিলিয়ে নিয়ে যাবেন।
মানে ডিসকাউন্টও থাকবে, গিফটও থাকবে। ওকে, চমৎকার। পল্লব ভাই, নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
আর নেক্সটে যে ফোনটি দেখাবো এটা হচ্ছে আইটেলের Rs4।
এটাতে ভাই বিশাল ডিসকাউন্ট দিয়ে দেন একটা,
Rs4 এই ফোনটিতে আজকে অফিসিয়াল প্রাইসে থাকবে 3000 টাকা ডিসকাউন্ট।
তাই নাকি? সত্যি একটা ফোনে 3000 টাকা ডিসকাউন্ট,
3000 টাকা ডিসকাউন্ট ভাই, একটা ফোনে অফিসিয়াল প্রাইস থেকে 3000 টাকা ডিসকাউন্ট দিব ভাই।
জোস তো।
যেটা কিনার অফিসিয়াল প্রাইস হচ্ছে 19,990 টাকা। এটার ফোনের স্পেসিফিকেশনটা একটু বলি, হেলিও G99-এর প্রসেসর, 12 GB RAM, 256 GB ROM, NFC সাপোর্টের একটি ডিভাইস, 45 ওয়াটের ফাস্ট চার্জিং, 50 মেগাপিক্সেলের ক্যামেরা। এই ফোনটির অফিসিয়াল প্রাইস হচ্ছে 19,990 টাকা। 120 হার্জের রিফ্রেশ রেটের একটি ফোন, অফিসিয়াল প্রাইস হচ্ছে 19,990 টাকা। আর আমরা অফিসিয়াল প্রাইস থেকে দিচ্ছি 3,000 টাকা প্রাইস ডিসকাউন্ট, 3,000 টাকা প্রাইস ডিসকাউন্ট, 3,000 টাকা প্রাইস ডিসকাউন্ট।
3000 টাকা প্রাইস ডিসকাউন্ট থাকবে। ওকে,
এই ফোনটি পেয়ে যাচ্ছে মাত্র 16,990 টাকায়, 16,990 টাকা।
16,990 টাকা। ওকে, চমৎকার।
এছাড়াও এই ফোনটির সাথে থাকবে একটি নিক ব্যান্ড পাবেন, একটি হচ্ছে মানি ব্যাগ পাবেন, একটি হচ্ছে ওয়াটার পট পাবেন, তারপর হচ্ছে ম্যাজিক পেন, তারপর হচ্ছে মোবাইল স্ট্যান্ড, তারপরে পপ আপ সকেট, আর তারপরে OTG cable, glass, back cable, headphone থাকতেছি ভিউয়ার্স। এই ফোনটির সাথে গিফট, সবগুলো গিফটও থাকবে।
মানে 3000 টাকা ডিসকাউন্টও দিবেন এবং সবগুলো গিফটও দিয়ে দিবেন। ওয়াও, জোস ভিউয়ার্স, দেখেন এত বড় অফার কিন্তু আগে কখনো আসেনি, এখন কিন্তু চলে আসছে 3000 টাকা ডিসকাউন্ট এবং হিউজ গিফটের অফার। তো আর দেরি কেন ভিউয়ার, যারা আইটেলের ফোন কিনতে চাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে।
তো আইটেলের অফিসিয়াল যে ফোনগুলো হচ্ছে বর্তমানে অ্যাভেলেবল এবং আমাদের অফিসিয়াল ব্র্যান্ড শপে যারা অবশ্যই ফোন পারচেস করতে যাচ্ছেন তারা আমাদের অফিসিয়াল ব্র্যান্ড শপে ভিজিট করবেন। আর বাইরের লোকাল অনেক অনেক আইটেল রিসেলার আছে, বাট কখনোই তাদের কাছ থেকে ফোন না কিনে আমাদের অফিসিয়াল ব্র্যান্ড শপে ভিজিট করবেন, আমাদের অফার ডিসকাউন্ট দেখে তারপরে হচ্ছে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নেবেন। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, সবাইকে আসসালামু আলাইকুম।